হয়তো আমি সেদিন থাকবো না, থাকবো না এই ভুবনে, কিন্তু থাকবে আমার স্মৃতি। রুখো সুখো বক্সি চেক ড্যামে ফুটে উঠেছে আমাদের হাতে লাগানো তালগাছ। হ্যাঁ, বাঁকুড়া জেলার মানুষ, ঝাড়গ্রামের মানুষ হয়তো সেদিন ওই গাছের তলায় বসে ছায়া পাবে, পাবে অক্সিজেন। একটু চেষ্টা, আমরা রুক্ষ বক্সি চেকড্যামের পাড়ে লাগিয়েছি বেশ কিছু তাল গাছ গত বছর মরশুমে, তারই কিছু চারা বেরিয়েছে বলে আমার কাছে আজ ভিডিওতে এসছে। এত আনন্দ ভাষায় প্রকাশ করতে পারবো না। সত্যি একটা জন্ম মানুষকে কতটা আনন্দ দিতে পারে। তাল আঁটি থেকে তৈরি হয়েছে তাল গাছ, আগামী দিনে মহির্ভ হবে, ছায়া দিবে, বাতাস দিবে, তাল গাছের ডালে বাসা বাঁধবে বাবুই, কত পাখি সেই দিনের অপেক্ষায়। বক্সি চেকড্যাম বাঁকুড়া জেলার রাইপুর ব্লকের ডেকো গ্রাম পঞ্চায়েতের অধীন বক্সি চেকড্যাম। সেই চেকড্যামে প্রস্ফুটিত হয়েছে তাল গাছ, বিকশিত হচ্ছে তাল গাছ, গড়ে উঠছে তাল গাছ, মাথা উঁচু করে।